এই যে শুনছো!! হ্যাঁ, তোমাকেই বলছি, বাঁচার ইচ্ছে রেখো নিজের মাঝে, হাজার কষ্টের মাঝেও। জীবন সবসময় মসৃণ হয় না। এখানে রঙিন রোদ যেমন আছে, তেমনি আছে ঝড়, বৃষ্টি, অন্ধকার রাতও। মাঝে মাঝে মনে হয় সবকিছু যেন থেমে গেছে, সব দরজা বন্ধ, পথ নেই কোথাও। হৃদয়ের ভেতরে তখন জমে থাকা কষ্টগুলো যেন পাহাড়ের মতো ভারী হয়ে যায়। হয়তো সম্পর্ক ভেঙেছে, প্রিয়জনের দূরত্ব পুড়িয়েছে, স্বপ্ন ভেঙে গেছে, কিংবা জীবনের কোনো বড় পরীক্ষায় হেরে গেছ। এমন সময় খুব সহজেই মনে হয় এভাবে আর বাঁচা যায় না। এখানে হাসি আছে, আবার কান্নাও আছে। সুখের মুহূর্ত যেমন আছে, তেমনি আছে কষ্টের ঝড়। কখনো কখনো সেই ঝড় এতটাই প্রবল হয় যে মনে হয় সব শেষ, মনে হয় আর কিছু বাকি নেই। ঠিক সেই মুহূর্তে আমি তোমাকে বলতে চাই, বাঁচার ইচ্ছে রেখো কষ্টের মাঝেও। কিন্তু ঠিক এই মুহূর্তেই আমি তোমাকে বলছি, বাঁচার ইচ্ছে রেখো, কারণ কষ্ট চিরকাল থাকে না। যেমন রাতের পর ভোর আসে, তেমনি এই কষ্ট একদিন হালকা হয়ে যাবে। হয়তো তুমি এখন অন্ধকারে আছো, কিন্তু এই অন্ধকারই তোমার নতুন আলো দেখার প্রস্তুতি। কষ্টের মাঝেও বাঁচার মানে শুধু শ্বাস নেওয়া না, বরং নতুন করে আশা জাগানো, ছোট ছোট সুখের মুহূর্তগুলো খুঁজে পাওয়া। তোমার হাতে যদি চায়ের কাপ থাকে, তার উষ্ণতায় কিছুটা শান্তি খুঁজে নাও। রাস্তায় যদি হঠাৎ কোনো বাচ্চার হাসি শুনতে পাও, সেই হাসিতে একটু আলো খুঁজে নাও। প্রতিদিন আকাশের রং বদলায়, সেটা দেখার ইচ্ছেটুকু রেখো, কারণ কষ্ট চিরস্থায়ী নয়। তুমি যত বড় সমস্যার মধ্যেই থাকো না কেন, তারও একটা শেষ আছে। আজকে যে দুঃখ তোমাকে গ্রাস করছে, কয়েক মাস পর হয়তো সেটাই তোমার জীবনের শক্তি হয়ে উঠবে। কষ্ট মানুষকে শেখায় সহ্য করা, অপেক্ষা করা এবং সবচেয়ে বড় কথা, নতুন করে বাঁচার মানে খুঁজে পাওয়া। তোমার কষ্টের গল্পটা হয়তো আজ সবচেয়ে ভারী, কিন্তু মনে রেখো, এই পৃথিবীতে তুমি একা না। অনেক মানুষই এমন রাত পেরিয়ে নতুন ভোর দেখেছে। তারা বেঁচে থেকেছে, আর বেঁচে থাকায় নতুন গল্প তৈরি হয়েছে। তুমিও পারবে। জীবন তোমার জন্য কত সুন্দর কিছু জমা করে রেখেছে, তুমি কি তা জানো?
যে স্বপ্নগুলো আজ অপূর্ণ মনে হচ্ছে, সেগুলো কাল পূর্ণ হতে পারে। যে মানুষগুলো আজ তোমার কাছ থেকে দূরে সরে গেছে, ভবিষ্যতে তুমি এমন কিছু মানুষ পাবে যারা তোমার অস্তিত্বের কারণ হয়ে যাবে। কিন্তু এইসব পেতে হলে তোমাকে থাকতে হবে, থাকতে হবে বেঁচে থাকার ইচ্ছে নিয়ে। নিজেকে বলো, এই কষ্ট আমাকে শেষ করতে পারবে না, এটা শুধু আমাকে বদলাবে, আমাকে আরও শক্ত করবে। আজকের অশ্রু কালকের হাসির পথে পাথর হয়ে থাকবে না, বরং সেতু হবে। কষ্টের সময় মনে হয় সব শেষ, মনে হয় আলো আর কখনো ফিরবে না। কিন্তু রাত যতই গভীর হোক, ভোর একদিন আসবেই। তাই তুমি যদি এই রাতটা পার করে যেতে পারো, নিশ্চিত থাকো একটা নতুন সকাল তোমার জন্য অপেক্ষা করছে। তোমার জীবনে এখনো অনেক গান বাজেনি, অনেক গল্প লেখা হয়নি, অনেক পথ হাঁটা বাকি আছে। তাই কষ্ট যত গভীর হোক না কেন, মনে রেখো, তুমি এখনো বেঁচে আছো মানে সম্ভাবনা আছে, আর সম্ভাবনা মানে আশার আলো। নিজেকে ভালোবাসো, নিজেকে সময় দাও, কারো জন্য নয়, নিজের জন্য বাঁচো। জীবনটা একটাই, এত অমূল্য জিনিসটাকে হেলায় হারিয়ে ফেলো না। ভুলে যেও না, তুমি যে শ্বাস নিচ্ছ সেটাই প্রমাণ তুমি এখনও সুযোগ পাচ্ছ আবার শুরু করার, আবার হাসার, আবার স্বপ্ন দেখার। তোমাকে বলছি, হ্যাঁ, তোমাকেই বলছি, হাল ছেড়ো না। কষ্টের মাঝেও বাঁচার ইচ্ছে রেখো, কারণ তুমি জানো না সামনে তোমার জন্য কত আলো অপেক্ষা করছে। তাই আমি আবারও বলছি, বাঁচার ইচ্ছে রেখো কষ্টের মাঝেও। তোমার জন্যই পৃথিবীতে এখনো রং আছে, আলো আছে, ভালোবাসা আছে।